হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগের সামনে। চলো আমি টুক করে একটু রেডি হয়ে যাই। এই দেখো আমি চলে এসেছি রেডি হয়ে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এখন আমরা যাব আজকে হচ্ছে একটু ঘুরু ঘুরু করতে। আজকে হচ্ছে আমাদের গাড়ি নেই, তাই আমরা হচ্ছে এখন যাওয়ার জন্য ওলা বুক করলাম। আর যেতে যেতে কিন্তু আকাশটা দেখো, দেখ দেখলাম কি সুন্দর লাগছে। মানে শরৎকাল তো এখনো আসেনি, কিন্তু কি সুন্দর লাগছে তাই না আকাশটা। এই যে চলে এসেছি আমরা স্পেন্সারে। এখানে আজকে আমরা গ্রসারি নেব না, এখানে চলছে। প্রথমেই ঢুকে আমার কেনাকাটা করে নিচ্ছি ম্যাগি, পাস্তা। মা দাদা দেখছি। দেখো এখন আছি আমি বিস্কুটের কাউন্টারে, লুটে লুটে বিস্কুট নেব আমি। তোমাদের কোনটা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সয়াবিন, নীলকণ্ঠ সয়াবিন। এখন চলছে আমাদের ডাল নেওয়ার পর্ব। তো অনেক দিন পরেই গেছিলাম হচ্ছে স্পেন্সারে। আমরা বিগ বাজারেও যাই, আবার স্পেন্সারেও যাই। তো এইবারে গেছিলাম স্পেন্সারে। আমি তো বুঝে পাই না লোককে এত ভালো ভালো ভিডিও কী করে বানায়। আমি তো যা ক্লিপ নিয়েছি একটু একটু করে নিয়ে নিয়েছি, আমাকে তো বানাতেই দেয় না, বলে তাড়াতাড়ি বাজার কর, তাড়াতাড়ি বাজার কর। আর এই দেখো এইখানে আমি মানে যেহেতু মা আর দাদা জিনিসপত্র নিচ্ছিল, আমি শুধু যাই হচ্ছে দেখতে, ঘুরতে আর হচ্ছে ডিস্টার্ব করতে। তো এখানে কমফোর্টটা যেহেতু আমাদের নেওয়ার ছিল তাই কমফোর্টটা নিয়ে নিয়েছিলাম। আর মাকে বলছিলাম কোনটা নেব, পিঙ্কটা নেবো না ব্লুটা নেব, আর কিন্তু পিঙ্কটার গন্ধটা বেশি সুন্দর। এটা আমার হাতে ইয়ে হয়ে যায়, ছাল উঠে। এখন চলছে হচ্ছে আমাদের পারফিউম টেস্টিং, কোনটার গন্ধ সুন্দর। এই যে এখন এসেছি হচ্ছে আমার ভালোবাসার জায়গায়। এই দেখো আমি এবার এখন একটু ড্রেসও ট্রায়াল দিয়ে নিচ্ছি। কেমন লাগছে আমাকে এই ড্রেসটা অবশ্যই জানিও। এই দেখো আর একটা ট্রাই করছি, তোমরা আমাকে জানিও যে কোন ড্রেসটা তোমাদের পছন্দ, মানে কোন ড্রেসটা ভালো লাগছে আর কি।
আর সত্যি কথা বলতে আমি কিন্তু শুধু গ্রসারি আনতে গেছিলাম, কিন্তু মা দাদা বললো নে নে, কেউ যদি বলে যে নে নে তাহলে তো আমি তো আর না করতে পারি না। তারপরে আবার জামা, ড্রেস, জুতো, তো এই জুতোগুলো নাকি এখন খুব বেরিয়েছে, আমার একদমই পছন্দ না, মায়েরা দাদার অনেক পছন্দ, তাই হচ্ছে দাদা আমাকে পরিয়ে পরিয়ে দেখাচ্ছিল যে কোনটা আমার পায়ে ঠিক হচ্ছিলো। দেখো অরেঞ্জ কালারের, তোমাদের কেমন লাগছে জুতোটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এইটা নিয়েছি, আর একটাও নিয়েছি, আর আগের দিন তো দেখেছো যে বাটার থেকে আর একটা জুতো নিয়ে এসেছি। তো তোমাদের কোন জুতোটা ভালো লাগছে আর এই জুতোগুলো কে কে পরছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখন সবাইকেই দেখছি এই জুতোগুলো, তাই দাদা মানে পরিয়ে পরিয়ে দেখছে, বলছে যে দেখ দেখ কত সুন্দর লাগছে, এখন এইগুলোই বেরিয়েছে। আর আমার একটু কেমন যেন লজ্জা লজ্জা লাগে এইগুলো পরতে, জানি না কেন। দেখো আমার দাদা পরিয়ে দেখে জামা কাপড় ড্রেস আমার দাদাই পছন্দ করে দেয়, কারণ আমার চয়েস খুব খারাপ সত্যি কথা বলতে। পুরো শপিং কমপ্লিট করে এই যে বিল করতে চলে এসেছি, দাদা বিল করে নিচ্ছে। আর দেখো ওয়েদারটা কত সুন্দর লাগছে।
বাপরে, আকাশটা কত সুন্দর দেখো।
আর ওই যে দাদা নিয়ে বেরোচ্ছে মালগুলো, বিলটা দেখাচ্ছে।
এই যে হয়ে গেছে আমাদের নেওয়া, এবারে দাদা আসছে।
আর ওই যে দূরের ওইটা দেখছো, ওইটা হচ্ছে হসপিটাল, দুর্গাপুরের একটা বড় হসপিটাল।
আর জুতো নেই।
আর এইটা হচ্ছে জাংশন মল, জাংশন মলের মধ্যেই আছে গ্রোসারির স্পেন্সারটা। তো এখানে আমরা গেছিলাম অনেকদিন পর, অনেকদিন পর বলতে অনেকদিন পর।
এই বিল্ডিংটা হচ্ছে হেলথ ওয়ার্ল্ড হসপিটাল দুর্গাপুরের।
দাদা তো আমার দাদা তো এখন থাকে না, আর এখন সময়ও পায় না, দাদা অনেক ব্যস্ত হয়ে গেছে কাজ বাজার।
কি সুন্দর লাগছে আকাশটা, বাবারে।
আর এইটা হচ্ছে কি যেন হসপিটালটার নাম মনে পড়ছে না, যদি দুর্গাপুর থেকে কেউ দেখো তাহলে আমাকে বলো তো এই হসপিটালটার নাম কি। Health world, health world sorry, এটা নাম, এই হসপিটালটার নাম হচ্ছে হেলথ ওয়ার্ল্ড হসপিটাল। গুগলে সার্চ করে দেখে নিতে পারো।
হ্যাঁ,
আর এই যে এইখানে আমি একটু রিলস টিলস বানাচ্ছিলাম বাইরে বেরিয়ে, কারণ আবার দাদা হচ্ছে ওলা বুক করে দিয়েছিল, আমরা বাড়ি চলে এসেছিলাম। আর আকাশটা দেখো কি সুন্দর, মানে অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর কি কি নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখাই। গ্রসারি আনতে, আর আমি যখনই যাই তখনই আমার এক দুটো ড্রেস হয়ে যায়। গ্রসারি তো আর দেখালাম না। তো যে এই যে একটা রেড কালারের টপ নিয়ে এসেছি, আর এই ক্রপ টপটা মায়েরও পছন্দ দাদারও পছন্দ, মানে আমি এরকম টপ আগে কখনো পরিনি, ফার্স্ট টাইম। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর হচ্ছে এই দেখো একটা স্লিপার নিয়েছি, আর একটা এই যে এই জুতোগুলো, এই জুতোগুলো নাকি এখন অনেক বেরিয়েছে। যাই হোক, আমি আগের দিন একটা জুতো নিয়েছি, সেটা তোমরা দেখেছো বাটা থেকে। আমার জুতো ছিল না ছিল না কিন্তু এখন আমার তিন জোড়া নতুন জুতো হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, এইটা আমরা নিয়ে এসেছি, তো এটার আনবক্সিং পরে তোমাদেরকে একবার দেখাবো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও।